অধিক পরিমাণে চুল পড়ছে, পুজোর আগে চুলকে সুন্দর করতে চাও, চুলের যে কোনো সমস্যা দূর করতে আজকের ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি আজকের ভিডিওতে তোমাদের চুলের সকল সমস্যা দূর হবে। এটা হলো প্রাচীন কাল থেকে চলে আসা এক ঘরোয়া উপায়ে চুলের কিভাবে তোমরা যত্ন নিতে পারো আর পুজোর আগে তোমার চুল হয়ে উঠবে রেশম কমল সুন্দর। যাদের চুল অতিরিক্ত পড়ছে, যাদের চুলের ড্যান্ড্রাফ, সব কিছুই কিন্তু আজকের remidi টা ইউজ করলে পুরোপুরি তোমরা মুক্তি পাবে। তো এই গুরুত্বপূর্ণ remidi টা জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আগেই কিন্তু বলেছি, এটা হলো প্রাচীনকাল থেকে চলে আসা অনেক পুরনো দিনের একটা পদ্ধতি। এই পদ্ধতিটা তোমরা ব্যবহার করলে তোমাদের চুলের সকল সমস্যা দূর হবে। তো hi friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আর আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করতে চলেছি, এটা কিন্তু বিশেষ এক গুরুত্বপূর্ণ remidi. তো এই remidi টা তোমরা ব্যবহার করলে পুজোর আগে তোমাদের চুলের সকল সমস্যাই কিন্তু দূর হবে। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি একটা বাটিতে কিছুটা পরিমাণ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেই চাল ভেজানো জলটাকে নিয়েছি আর ঠিক এক পিস মতো লেবু কেটে নিয়েছি আগে থেকে। তোমরা তোমাদের চুলের লেন্থ অনুযায়ী এখানে কিন্তু লেবুটা ইউজ করবে। এরপর যে জিনিসটা বিশেষ গুরুত্বপূর্ণ, এতে তোমরা যে কোনো ব্র্যান্ডের এক পাতা শ্যাম্পু ইউজ করবে। তো তুমি তোমার চুলের আন্দাজ মতো ব্যবহার করবে। অনেকেই হয়তো পাতা ইউজ করো না, তো সেই ক্ষেত্রে বললাম। দিয়ে দেখো আমি এই যে সমস্ত কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই জিনিসটা হয়তো তোমরা অনেকেই চেনো না বা অনেকেই জানো না। এটা হলো যে সরিষার যে তেল ভাঙানো হয় সেই তেলের মানে সরিষার খোল। এটাকে তোমরা অনলাইনেও কিনতে পাবে, মাস্টার ডাস্ট বললে সার্চ করলেই তোমরা কিন্তু পেয়ে যাবে। তো ওইটাকেই দেখো আমি পেস্ট করে নিয়েছি। আর এটা কিন্তু আমাদের চুলের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। প্রাচীনকাল থেকে এই পদ্ধতিতে মা দিদিমাদের হাতে কিন্তু আমরা আমাদের চুলের যত্ন নিয়েছি। আর এই পদ্ধতি ইউজ করলে তোমরা তোমাদের চুলের সকল সমস্যা কিন্তু দূর করতে পারো। তবে এখানে কিন্তু অবশ্যই মাথায় রাখবে সমস্ত কিছু পরিমাণটা কিন্তু ঠিক নেওয়া দরকার। অনেক ক্ষেত্রে আমরা অনেক কিছু remidi ইউজ করি অনেকেই, কিন্তু অনেকেই বলে সেটার ফল পায় না। তো সঠিক পরিমাণ আর সঠিক পদ্ধতিতে যদি remidi গুলো ইউজ করা যায় তার কিন্তু বিশেষ ফল পাওয়া যায়। যাদের চুলে প্রচুর পরিমাণে ড্যান্ড্রাফ তারা একবার এই remidi টা ট্রাই করে দেখো। সপ্তাহে একদিন তোমাদের চুলের যাবতীয় সমস্যা আমি কথা দিতে পারি এক মাসের মধ্যে দূর হয়ে যাবে।
তোমরা হয়তো বিশ্বাস করতে পারবে না যে নিজের চুল দেখেই। এখন দেখো চুলটাকে খুব ভালো করে ফাঁকা করে আমি ভেতরে চুলের যে স্কাল্পের ভেতরে আমি সমস্ত রেমেডিটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই রেমেডিটা যখন মেশাবে খুব আলতো হাতে কিন্তু মাথার স্কাল্পে লাগাবে। চুলের যে কোনো কাজ করার সময় খুব আলতো হাতে করা উচিত, আর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন মাথায়। যখনই কোনো remidi ইউজ করবে সেদিন কিন্তু চুলটা আগেই ভালো করে শ্যাম্পু করে নেবে।
আর তোমরা যদি
যদি এই সরিষার ডাস্টটাকে একদিন ভিজিয়ে রাখতে পারো তাহলে কিন্তু এর কাজ অনেক বেশি হবে। তো আমার হাতে যেহেতু সময় ছিল না সেহেতু কিন্তু আমি সাথে সাথে ভিজিয়েই আধা ঘন্টা পরে ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছ আমি কিন্তু চুলে খুব আলতোভাবে লাগিয়ে নিচ্ছি। চুলের একদম গোড়া থেকে আগা পর্যন্ত সমস্ত জায়গাতেই এই রেমেডিটা খুব আলতোভাবে ভালোভাবে লাগিয়ে নেবে। যদি কেউ লাগিয়ে দিতে পারে তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়। দিয়ে ঠিক 2 থেকে 5 মিনিট চুলটাকে ভালোভাবে ম্যাসেজ করে নেবে। আগেই কিন্তু তোমাদেরকে বলেছি যে কোনো remidi ব্যবহার করার সময় তার সমস্ত গুণাগুণ জেনে, সমস্ত পরিমাণ ঠিক করে জেনে তবেই কিন্তু ইউজ করা উচিত। আর অনেকের ক্ষেত্রে অনেক কিন্তু যে সমস্ত প্রোডাক্টগুলো অনেকের কিন্তু স্যুট করে না, তো তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে কোনো মেডিসিন ইউজ করবে। এখন দেখো আমি স্নান করে তোমাদের সামনে চলে এসেছি আর চুলটাকে শোকানো পর্যন্ত ওয়েট করছি যে কখন শোকাবে, তারপর কিন্তু তোমরা বুঝতে পারবে চুলটা কতটা সফট হয়েছে। আর সত্যি কথা বলতে এই রেমেডিটা আমি অনেক ছোটোবেলায় থেকেই ব্যবহার করি, মাঝে কিছুদিন বন্ধ দেওয়াতে আমার চুল কিন্তু অনেকটাই রুক্ষ শুষ্ক ও ড্যান্ড্রাফে ভরে গেছিলো। তো আবারও এটা ইউজ করা শুরু করেছি। তো ভাবলাম আমি যখন উপকার পাই তো আমার বন্ধুদেরকে কেন বলবো না। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু স্নান করে নিয়েছি। আর অবশ্যই এটা কিন্তু মাথায় রাখবে, যে কোনো দিন শ্যাম্পু করা, যে কোনো remidi, চুলের যে কোনো প্রোডাক্ট ইউজ করা, যে কোনো কিছু স্নানের পর যতক্ষণ পর্যন্ত চুল না শোকায় ততক্ষণ পর্যন্ত কিন্তু চুলে চিরুনি ব্যবহার করবে না। এতে কিন্তু চুল ওঠা, চুলের নানা রকম সমস্যা দেখা দিতে পারে। এত সময় পর্যন্ত তোমরা যে সকল বন্ধুরা তোমরা আমাদের সাথে আছো, তোমাদেরকে অনেক ভালোবাসা আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। তোমাদের ভালোবাসা ছাড়া আমার পক্ষে এক পাও কিন্তু এগোনো সম্ভব না। তো তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ প্রতি মুহূর্তেই আমার বিশেষ প্রয়োজন। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর যে সকল বন্ধুরা এতক্ষণ পর্যন্ত আমার সাথে আছো অথচ ভিডিওটিতে লাইক করতে ভুলে গেছো, অবশ্যই ভিডিওটিতে লাইক, হাইপ ও কমেন্ট করে অবশ্যই তোমার সুন্দর মতামত জানাবে।
এখন দেখো চুলটাকে ফাঁক করে ভালোভাবে তোমাদেরকে দেখাচ্ছি। চুলের স্কার্ফের ভেতরে দেখতে পাচ্ছ কতটা চকচক করছে, একটা কিন্তু ড্যান্ড্রাফ নেই। আর চুলের সবথেকে বড় শত্রু সেটা হলো ড্যান্ড্রাফ। যার চুলে প্রচুর পরিমাণে ড্যান্ড্রাফ থাকে তাদের কিন্তু চুলের সকল সমস্যায় বলতে পারো এক প্রকার চুলে এসে বাসা বাঁধে। তো চুল ওঠা থেকে শুরু করে চুল রুক্ষ শুষ্ক হয়ে যাওয়া সব কিছুই কিন্তু এই ড্যান্ড্রাফের কারণে হয়। আমাদের যে hair fall হয় সেটার বিশেষ কারণ হলো ড্যান্ড্রাফ। তাই চুলের যত্নের সবার আগে যেটা করা উচিত সেটা হলো মাথার স্ক্রাবকে খুব ভালোভাবে পরিষ্কার করা উচিত। মাথায় যেন ড্যান্ড্রাফ না হয় সেটা কিন্তু দেখা উচিত।
আর এই remidi টার মধ্যে তোমরা আরও একটা জিনিস
ব্যবহার করতে পারো সেটা হলো অ্যালোভেরা জেল। যেহেতু আমার কাছে এই মুহূর্তে অ্যালোভেরাটা অ্যাভেলেবেল ছিল না, তার জন্য কিন্তু আমি এটা ব্যবহার করতে পারিনি। আর তোমরা নিশ্চয়ই আমার চুল দেখে বুঝতে পারছো এই remidi টা কতটা কার্যকর হবে। আমি কিন্তু কোনো remidi নিজে ব্যবহার না করে তোমাদেরকে বলি না সেটা ব্যবহার করতে। আমি নিজে উপকার পেলে তারপরেই কিন্তু তোমাদেরকে বলি সেটা ইউজ করতে। আমি বিশেষ ফল পেয়েছি সে কারণে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি। যাই হোক, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটির কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক, হাইপ ও কমেন্ট করে তোমাদের সুন্দর মতামত জানিয়ে আমাকে আরও কাজের অনুপ্রেরণা প্রদান করো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। সবাইকে অনেক ভালোবাসা, সবাইকে টাটা।